আমি ঈপ্সিতা চলে এসেছি আবারও নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে 31 ডিসেম্বর, মানে 2023-এর লাস্ট দিন। তো 2023-এর লাস্ট দিনের সকালে আমি জাস্ট বাড়ি ফিরলাম night duty করে, মানে বছরের শুরুটা মানে লাস্টের দিনটা night duty করে, আর সামনের মানে 2024-এ শুরু করবো কিন্তু night duty করে। যাকগে, মানে night duty তো আমাদের কি বলবো প্রফেশনাল একটা পার্ট, তো এটা নিয়ে এত ভেবে লাভ নেই। তো যাই হোক, আজ যেহেতু 31 ডিসেম্বর দিনটা তো একটু স্পেশালভাবে কাটাবো, আর তার সাথে অনেক কিছু ভালো ভালো জিনিসপত্র খাওয়া দাওয়া করবো, রান্না করা হচ্ছে, হবে বাড়িতে প্ল্যান করা হয়েছে। তো চলুন সারাদিন কী কী করি আর কী কী রান্না হচ্ছে, কী কী খাচ্ছি, সমস্ত কিছু শেয়ার করবো আপনাদের সাথে। তো চলুন ব্লগটা এখন আমি শুরু করছি। আর আপাতত ফ্রেশ ট্রেশ হয়ে মানে স্নান টান করে ফ্রেশ হয়ে নিই, চাটা খেয়ে নিই, আর ব্রেকফাস্টে রয়েছে চাউমিন। তো চলুন শুরু করছি ব্লগটা, সাথে থাকুন আর দেখতে থাকুন।
তো নাইট করে বাড়ি ফিরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এসে উপরে চলে এলাম। আর এসে দেখলাম চন্দনাদি চাউমিন বানাবে বলে সব রেডি করছে। তো এই যে পেঁয়াজ টেয়াজ ভেজে নিয়েছে, পেঁয়াজ ভাজা হচ্ছে। আসলে শীতকালে না চাউমিনটা খেতে একটু বেশি ভালো হয়, শীতকালে যেহেতু গাজর, বিনস, ক্যাপসিকাম এগুলো খুব ফ্রেশ পাওয়া যায়, আর চাউমিনটা খেতেও ওই জন্য একটু বেশি ভালো লাগে। এমনিতে তো চাউমিন খেতে ভালোই বাসি, মানে এগ চাউমিনই মেনলি বাড়িতে বানানো হয়, চিকেন চাউমিনও কখনো কখনো বানানো হয়। তো আজকে হ্যাঁ এগ চাউমিনই বানানো হচ্ছে ব্রেকফাস্টে, আর তার সাথে তো আরও অন্যান্য সব অনেক কিছুই খাবো সারাদিন, সমস্ত কিছু কিন্তু শেয়ার করবো। আপাতত চাউমিনটা বানানো হচ্ছে, আমি একটু চা খেয়ে নিই চট করে মাঝখানে, মানে এসেই আমি বাড়িতে ফিরে আগে চাটা খাই, তারপর ব্রেকফাস্ট করি আর কি। তো চাটা খেয়ে নিয়ে এবার হচ্ছে চাউমিন খাবো। চাউমিন রেডি হয়ে গেছে, প্লেটে দিয়ে দিয়েছে। আর চন্দনাদি এর সাথে একটু শসা পেঁয়াজও কেটে নিয়েছে, শসা পেঁয়াজ কুচিয়ে নিয়েছে আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছে। তো সবাইকে এবার আমি চাউমিনটা প্লেটে প্লেটে ভাগ করে দিই, আর গরম গরম চাউমিনটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে গেলে তো ভালো লাগবে না, শীতকাল যেহেতু। তো চাউমিনটা চটপট খেয়ে নেওয়া যাক। চাউমিনের সাথে সাথে আজকে কিন্তু ব্রেকফাস্টে আরও একটা জিনিস রয়েছে, আর সেটা হচ্ছে সিমাইয়ের পায়েস। এই যে এই সিমাইয়ের পায়েসটাও এখন খাওয়া হবে। আর এই সিমাইয়ের পায়েসটা কিন্তু আমি বানাইনি, চন্দনাদিও বানাইনি, এটা বানিয়েছে হচ্ছে মা।
আমরা এখন এতক্ষণ একটু গান গাইছিলাম আমি আর টুকটুকি মিলে হারমোনিয়াম নিয়ে। এবার স্নান করব, তারপর লাঞ্চ করব। লাঞ্চে আজকে রয়েছে Mutton biriyani, তো আর কি, আর হচ্ছে চাটনি না,
হ্যাঁ, আর ব্রেকফাস্টে চাউমিন ছিল।
Mutton biriyani, ব্রেকফাস্টে তো চাউমিন ছিল, পায়েসও ছিল মাঝখানে, আর হচ্ছে এখন খাবো Mutton biriyani. তো স্নানটা করে নিই চটপট, টুকটুকের অলরেডি স্নান হয়ে গেছে, আর আমার এখনও স্নান হয়নি, তো স্নানটা করে নিই, তারপর তো লাঞ্চ করবো। পরে চলে এলাম। আর অনেকক্ষণ উপরে যাইনি, রান্নাবান্না কতদূর এগিয়েছে জানি না, চন্দনাদি তো বিরিয়ানি বানাচ্ছে, এতক্ষণ হয়ে গিয়েও থাকতে পারে বা হয়তো একটু বাকি থাকতে পারে। তো চলুন উপরে যাই, গিয়ে দেখি বিরিয়ানি কতদূর রান্না হলো। আর এমনিতে অনেক কিছু খেয়েছি সকাল থেকে, চাউমিন খেয়েছি, পায়েস খেয়েছি, পেট মোটামুটি ভর্তি আছে। 1:30 বাজে, ওই 2টো 2:30 নাগাদ লাঞ্চ করবো। তো চলুন এখন উপরে গিয়ে দেখি বিরিয়ানিটা কতদূর হলো। ছাতে এলাম একবার, ছাতে যদিও ভীষণ রোদ, মানে ভীষণ রোদ নয়, মানে রোদের জন্য তাকাতে পারছি না, রোদটা ভালোই লাগছে, মানে মিষ্টি রোদ বলা যায় আর কি শীতকালের। তো গাছগুলোতে বেশ ভালো ফুল হয়েছে, এই যে এই গাছটাই প্রচুর ফুল হলো, এখন ফুলগুলো মানে একটু শুকনো শুকনো হয়ে গেছে কাঞ্চন ফুলের গাছটা। দাঁড়ান আপনাদেরকে গাছগুলো একবার দেখাই। এমনিতে আমি এসেছিলাম জামা কাপড় তুলতে, জামা কাপড়ে যেখানে রোদে মেলা আছে এগুলো তুলে নিয়ে আরও কিছু জামা কাপড় মিলতে হবে আর কি। তো এলাম যখন একটু ফুল গাছগুলো দেখিয়ে নিই। কদিন আগে খুব ফুল হচ্ছিল, আর এই যে জবা ফুলটা ফুটেছিল, এখানে নয়নতারাগুলো খুব ভালো হচ্ছিল, এখন একটু সাইজে ছোট হয়ে গেছে শীত পড়তে। আর এই কাঞ্চন ফুলের গাছটা তো প্রচুর কাঞ্চন ফুল হয়েছিল, এখনও কুড়ি আছে দেখুন, এই যে এই ডালটাতেও অনেক কুড়ি আছে। এটা হচ্ছে জুঁই ফুলের গাছ, জুঁই ফুলের গাছটাতেও জুঁই ফুল হচ্ছে এই যে এখানে। আর তার সাথে এইখানে ওই যে নয়নতারা ফুল ফুটেছে। এটা হচ্ছে আমাদের কুমড়ো গাছ, এই দেখুন ছোট্ট একটা কুমড়ো ধরেছে, কুমড়ো ফুল হয়ে রয়েছে। কলা গাছটা সাইজে বেশ বড় হয়েছে। আর তার সাথে আরও অনেক গাছ আছে এখানে। এই যে অ্যাডোনিয়াম, অ্যাডোনিয়ামগুলোতে তো খুবই ফুল হয়েছে। আর অ্যাডোনিয়াম গাছের গোড়াটা তো বেশ মোটা হয়েছে। আর এটা হচ্ছে সুন্দরবন থেকে এনেছিলাম কাঁকড়া গাছ, কাঁকড়া গাছটা থেকে বীজগুলো থেকে দেখুন গাছ বেরিয়ে গিয়েছে। আরও বাকি অনেক কিছু গাছ আছে। জোয়ান গাছটা একটু শুকনো শুকনো হয়ে গেছে। আর তো অ্যাডোনিয়াম গাছের চারাটা দেখালাম কি, এই যে অ্যাডোনিয়াম গাছের চারা হয়েছে এখানে অনেকগুলো, এই সব গাছ আর কি। আর আমাদের বাড়ির মানে দোতলার ওখানেও বেশ কিছু গাছ আছে। তো যাই হোক, জামা কাপড় তুলে নিচে চলে যায়, খিদে এবার মানে খিদে পাইনি যদিও সেভাবে, কিন্তু লাঞ্চ করতে হবে। 1:45 বাজে, আজকে আমার night duty রয়েছে আবার। তো জামা কাপড়গুলো তুলে নিয়ে এখন নিচে চলে যাই, গিয়ে লাঞ্চটা বেড়ে ফেলি, দিয়ে খেয়ে নিই। আর বিরিয়ানিটা তো এতক্ষণ হয়ে গেছে, আপনাদেরকে একটু বিরিয়ানিটাও দেখিয়ে দিচ্ছি, চলুন।
বিরিয়ানি তো রেডি, চলুন একটু দেখিয়ে নিই। তো এই হচ্ছে বিরিয়ানির একটা কড়াই, আরও একটা কড়াই হয়েছে, মানে টোটাল দুটো জায়গাতে বিরিয়ানি হয়েছে। আর আজকে কিন্তু আমাদের হয়েছে Mutton biriyani, chicken biryani না। তো সাগ্নিক অনেকদিন ধরেই বলছিল যে Mutton biriyani খাবে, মানে কেন সবসময় বাড়িতে chicken biryani হয়, Mutton biriyani কেন হয় না। তো আজকে ওর জন্যই বলা যায় আর কি Mutton biriyani করা হয়েছে। তো এই হচ্ছে বিরিয়ানি, দেখতে তো বেশ দারুণ হয়েছে, মানে দেখেই মনে হচ্ছে টেস্টি হবে। এবার খেয়ে দেখতে হবে টেস্ট কেমন হয়েছে। আর আমি একটু রায়তা বানিয়েছি,
আমি ওই গাজরটা কুড়ে নিয়ে আর একটু শসা কুড়ে নিয়ে রায়তা বানাই, মানে শসা দিই না দিই গাজরটা আমি দিই, আমার ওই গাজরটা কুড়ে যে রায়তাটা হয় ওটা দিয়ে ওটা খেতে দারুণ লাগে। তো বিরিয়ানির সাথে আমার না ওই মানে আমরা এমনি নর্মালি রায়তা দিয়েই বিরিয়ানি খাই, চিকেন টিকেনের কিছু আইটেম না হলেও চলে, কিন্তু রায়তাটা মাস্ট, রায়তা তার সাথে স্যালাড, এই দুটো কিন্তু লাগবে বিরিয়ানি খাওয়ার জন্য। আর আজকে তার সাথে রয়েছে আমাদের রয়েছে চাটনি, আর তার সাথে রয়েছে পাঁপড় ভাজা। তো দেখুন বিরিয়ানির মাটনটা কিন্তু খুব ভালো সেদ্ধ হয়েছে, মানে আমি আগে একটু টেস্ট করে দেখেছিলাম মাটনটা বেশ ভালোই মানে সেদ্ধ করেছে চন্দনাদি, ভালোভাবেই বানিয়েছে আর কি। আর বিরিয়ানিটা খেলাম, খেতেও দারুণ হয়েছে, মানে সব কিছু মিলিয়ে আজকের একদম পারফেক্ট লাঞ্চ বলা যায়।
লাঞ্চ করে তো ঘুমাচ্ছিলাম Mutton biriyani খেয়ে, তো ঘুম খুব একটা ভালো হয়নি যদিও। তো যাই হোক ঘুম থেকে উঠে গেছি আর এখন বাজে 6:30। অ্যাকচুয়ালি একটু আগেই উঠেছি কারণ কিছু খাবারের অর্ডার দিচ্ছিলাম। আজকে আমার রয়েছে night duty, আর নাইট ডিউটিতে গিয়ে সবাই মিলে আজকে মানে বছরের শেষ বা নিউ ইয়ার আসছে, তো পার্টি করার কথা। পার্টি মানে ওই আর কি একসাথে খাওয়া দাওয়া করা হবে, তো সেজন্য খাবার দাবারগুলো অর্ডার দিচ্ছিলাম। ফুড স্টেশন থেকে অর্ডার দিলাম, আর হচ্ছে আমিনিয়া থেকে অর্ডার দিলাম। এখন একটা অর্ডার দেওয়া বাকি আছে। আর কি কি খাবো সেগুলো তো পরে দেখাবো যখন খাবো। তো আপাতত আমি হচ্ছে একটু পিৎজা বানাবো, বাড়িতে টুকটুকি আর পুচকু রয়েছে, তো যাওয়ার সময় একটু পিৎজা বানাবো, ওরাও খাবে আমিও খাবো, আর একটু চা খাবো, তারপর নাইট ডিউটির জন্য বেরিয়ে যাব। তো চলুন আগে ঝটপট পিৎজাটা বানিয়ে নিই।
তো চলে এসেছি পিৎজা বানাতে, আর এখন ক্যামেরার ওপারে আছে টুকটুকি, মানে টুকটুকি আমাকে ভিডিওটা করে দিচ্ছে আর কি, আর মামি ওকে পিৎজা বানিয়ে দেবে, তার বদলে ও ভিডিও করে দিচ্ছে। তো এরকম নয়, যাই হোক ওকে আমি বললাম যে একটু ভিডিওটা করে মানে বানাতে আমাকে হেল্প কর, তো ও এখন ফোন ধরে দাঁড়িয়ে আছে আর আমি পিৎজা বানাচ্ছি। তো যাই হোক এখানে আমি পিৎজা ব্রেড যেটা নিয়েছি এটা কিন্তু রেডিমেড পিৎজা ব্রেড, এটা আমি অ্যামাজন ফ্রেশ থেকে অর্ডার করেছি, আপনারা চাইলে করতে পারেন। এই ব্রেডটা কিন্তু বেশ ভালো হয়, মানে বেশ কি বলবো ফ্রেশ হয় আর কি, আপনি ফ্রিজে বেশ কয়েকদিন স্টোর করে রেখেও খেতে পারেন, স্মেল হয় না বা ছাতাও পড়ে যায় না ব্রেডটার মধ্যে। আর একটা জিনিস হচ্ছে ব্রেডটা খুব পাতলা হয়, এজন্য খেতে ভালো লাগে। আর এটা ওই অ্যামাজন ফ্রেশে 3 পিস থাকে একটার মধ্যে, দাম পড়ে বোধহয় কত 36 থেকে 42 টাকা এরকম কিছু একটা দাম পড়ে, মানে বেশ কম দাম আর কি। আর 3 পিস বড় সাইজের ব্রেড থাকে, মানে একটা পিৎজা বানালে দুজন তো ভালোভাবেই খেতে পারবেন। তো এখানে আমি pizza and pasta sauce use করছি, এই সসটাও আমি হচ্ছে অ্যামাজন থেকে কিনেছি, আপনারা চাইলে অ্যামাজন থেকে অনলাইনে কিনে নিতে পারেন। আর দু রকমের চিজ ইউজ করেছি, একটা চিজ তো প্রথমে আমি দিলাম, এটা স্লাইস মতো যে চিজটা সেটা, আর তার উপরে আমি দিলাম আপনার ওই সবজিগুলো আর চিকেনটা, মানে ক্যাপসিকাম, চিকেন, তার সাথে টমেটো, পেঁয়াজ, সুইট কর্ন যা যা দিতে চান, বেবিকর্ন, এগুলোকে জাস্ট অল্প একটু তেলে হালকা করে নেড়ে চেড়ে নিয়েছি। একদম কাঁচা সবজিটা আমি দিই না, আর চিকেনটা যখন ভাজি বা রেডি করি তখনই এটা করে নিই বাকিটা সবজিগুলো দিয়ে। আর এর উপরে আমি দিয়েছি একটু মোজারেলা চিজ, আর তার সাথে একটু দিয়েছি অরিগ্যানো, ব্যাস। তো চলুন এবার পিৎজাটাকে আমি মাইক্রোওভেনে দিয়ে দিই, আর ওই 1 থেকে 1.5 মিনিট লাগে পিৎজাটা ব্রেক হতে আর কি।
পিৎজা রেডি। এই যে পিৎজাটা মাইক্রোওভেন থেকে বের করে নেওয়া যাক।
এই পিৎজাটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্টি হয়। আপনারা চাইলে কিন্তু বাড়িতে এই পিৎজাটা বানাতেও পারেন। মাইক্রোওভেন ছাড়া কিন্তু ফ্রাইং প্যানেতেও পিৎজাটা বানানো যায়, একটু টাইম নিয়ে বানাতে হবে আর কি।
হয়ে গেছি night duty তে যাওয়ার জন্য, আর কি আর করা যাবে, মানে আমার তো দুর্গাপুজোর সময়ও নাইট থাকে, 31 ডিসেম্বরও নাইট থাকে, 1 জানুয়ারিতেও নাইট থাকে, কিছু করার নেই। night duty তো করছি, তার সাথে সাথে সারাদিনটা ভালোই তো মজা করে নিয়েছি, অনেক কিছু খেয়েছি, এখনও অনেক কিছু খাওয়া বাকি। আর কি কি খাবো ডিনারে সেটা তো শেয়ার করবো ডিউটিতে পৌঁছে। তো আপাতত ডিউটিতে গিয়ে কাজ টাজগুলো করে নিই, তারপর যখন ডিনার করব তখন তো ডিনার করব। তো চলুন আমি রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়ি। খুব একটা ঠান্ডা কিন্তু নেই, আবার রাস্তায় বেরোলে হয়তো একটু ঠান্ডা লাগতে পারে, এই জন্য একটু সোয়েটার টাইপসের একটা কুর্তি ছিল সেটাই আমি পরে নিয়েছি। তো চলুন বেরিয়ে পড়ি, আর গিয়ে হসপিটালে পৌঁছে কাজ টাজ করে নিই, তারপর তো ডিনারের মেনুটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এখন বেরিয়ে পড়ি, টাটা।
কদিন আগে গেছে 25 ডিসেম্বর, আর কালকেই তো রয়েছে 1 জানুয়ারি। তো রাস্তাঘাট কিন্তু বেশ আলোয় সেজে উঠেছে। দেখুন আমাদের বাড়ি থেকে মেডিকেল কলেজ যাওয়ার পথে একটা চার্চও পড়ে, তো চারপাশ সুন্দর আলো দিয়ে সাজিয়েছে। তো আমি পৌঁছে গেছি হসপিটালে, এখন লিফটে করে যাচ্ছি ওয়ার্ডে, গিয়ে ড্রেস চেঞ্জ করে ডিউটিতে জয়েন করবো আর কি। তো চলুন চলে যাই, আর ডিউটি তো করে নিই। আর ডিউটি শুরু করার আগে খাওয়া দাওয়া করেই ঢুকবো, মানে আজকে আমাদের অনেক কিছু খাওয়ার প্ল্যান আছে, তার মধ্যে কাবাবও রয়েছে। তো কাবাবটা খেয়ে নিয়ে তারপর কাজকর্ম করতে শুরু করব। আর তারপর তো কাজ হয়ে গেলে যখন ডিনার করার তখন ডিনার করতে আসবো। তো এই কাবাবটা আমি আমিনিয়া থেকে অর্ডার করেছিলাম, আর আমরা চারজন রয়েছি, চারজনের জন্য চারটে বড় সাইজের কাবাবের পিস রয়েছে। তো খেয়ে নিই, আর এখন চলে যাচ্ছি ডিউটিতে। সারাদিন অনেক মজা করেছি, খুব একটা মন খারাপ হচ্ছে না, আর ডিউটি করেই নিই। কালকে তো আবার গিয়ে সারাদিনটা তো সময় পাবোই বাড়িতে এনজয় করার জন্য বা কিছু খাবার দাবার বানানোর জন্য। তো এই হচ্ছে আমাদের ওয়ার্ড, এর ভেতরে ঢুকবো। তো চলুন আপাতত কাজ টাজ করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তো কাজ করে চলে এসেছি, এখন বাজে 11টা, আর এখন আমরা ডিনার করব। তো ডিনারের মেনুতে কী কী রয়েছে সেটা একটু বলি। তো প্রথমে রয়েছে বাটার নান, আর বাটার নানের সাথে খাওয়ার জন্য কিন্তু অর্ডার করেছিলাম চিকেন বাটার মশলা। তো এই দুটো জিনিস হচ্ছে অর্ডার করেছিলাম ফুড স্টেশন থেকে, কারণ ফুড স্টেশনের চিকেন বাটার মশলাটা জাস্ট দারুণ খেতে হয়। আর তার সাথে রয়েছে মিক্সড রাইস, মানে মিক্সড ফ্রায়েড রাইস, আর তার সাথে রয়েছে চিকেন সাংহাই বা সাংহাই চিকেন কিছু একটা, মানে চাইনিজ একটা চিকেনের রেসিপি। তো এই হচ্ছে আমাদের ডিনারের মেনু। আর ডিনারের শেষে অর্ডার করেছিলাম মাম্মা মিয়ার থেকে আইসক্রিম, আইসক্রিমে অর্ডার করেছিলাম হচ্ছে চিজ কেক। তো এটা আমি কখনো খাইনি, ফার্স্ট টাইম খাবো। তো এক দিদি বললো এটা ভালো খেতে হয়, তো আমরা এই জন্য ফার্স্ট টাইম ট্রাই করার জন্য এটা অর্ডার করলাম। তো চারজন ছিলাম, চারটে অর্ডার করে নিয়েছি, এটাও খেয়ে নিই। ব্যাস, খাওয়া দাওয়া তো অনেক হলো, এখন আবার ডিউটিতে অন হতে হবে।
Happy New Year!
Hope so.
It ডাস্টবিনটা বেকার।
Thank you. এক ডক্টর দিদি একটা কেক অর্ডার করেছিলেন, আর ডিউটি করতে করতে হঠাৎ করে বলে চলো চলো 12টা বেজে গিয়েছে, হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেশন করা যাক। তো আমরা দৌড়ে কাজ টাজ ফেলে আর কি এসে কেক কাটলাম, সবাই মিলে কেক খেলাম, বেশ সবাই সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানালাম। তো এইভাবেই কাটলো আর কি। তো আবার তারপর মানে কাজে চলে এলাম। আর এই দেখুন বাইরে হচ্ছে বাজি ফাটছে, খুব সবার অনেকের গলার আওয়াজ পাওয়া যাচ্ছে, হইচই হচ্ছে। তো সব কিছু মিলে ভালোই কাটলো। বাইরে দেখছি, তার সাথে ডিউটিও করছিলাম, যারা কনসাস পেশেন্ট ছিল তাদেরকেও হ্যাপি নিউ ইয়ার জানালাম। তো সব কিছু মিলিয়ে ভালোই কাটলো দিনটা। আর এই ছিল আমার টোটাল কমপ্লিট ব্লগ। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না নতুন ভিডিওর আপডেট পেতে। তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।